আসসালামু আলাইকুম, welcome back to my channel Alo and Intu kitchen. আজকে আপনাদেরকে জালি অথবা চাল কুমড়া যে যেটা চিনেন সেটা রান্না করে দেখাবো। কিছু পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি, চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এগুলা নাড়তে নাড়তে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করা হয়ে গেলে এর মধ্যে 2 চা চামচ আদা রসুন দিয়ে দিব। আদা রসুনগুলো দিয়ে দেওয়ার পরে এগুলো ভালোভাবে ভেজে নিব, যাতে আদা রসুনের গন্ধ চলে যায়। আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত ভাজার পরে এতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলা দেওয়ার জন্য। পানি না দিলে মশলাগুলো পুড়ে যাবে, এজন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে 1 চা চামচ লবণ, 1 চা চামচ অর্ধেক হলুদ, অর্ধেক ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি মরিচ গুঁড়া দিব না, লাউর মধ্যে কুমড়ার মধ্যে মরিচ গুঁড়া দিলে দেখতে ভালো দেখায় না, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। এরপর এগুলো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তেল উঠে আসলে এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা মসুরের ডালগুলো দিয়ে দিব। মসুরের ডালগুলো দিয়ে দেওয়ার পরে এগুলো ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। এরপর ঢাকনা উল্টিয়ে কষানো হয়ে গেলে আবার একটু নেড়ে ছেড়ে দিব। এরপর এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আবার এগুলা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আনার জন্য। বলক আসলে এতে পরিষ্কার করে রাখা জালি কুমড়া চাল কুমড়াগুলো দিয়ে দিব, অথবা চাল কুমড়াগুলো দিয়ে দেওয়ার পরে এগুলো আবার পানির সাথে মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে 5-10 মিনিট পরে এসে ঢাকনা উল্টিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আগুন তখন মিডিয়াম আঁচে রাখবো। মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আবার 15-10 মিনিট 20 মিনিট পরে এসে দেখে আমার লাউ হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।